14 সেপ্টেম্বর দিনটি গোটা দেশে পালিত হয় জাতীয় হিন্দি দিবস হিসেবে। 1949 সালের এই দিনেই হিন্দিকে স্বীকৃতি দেওয়া হয় ভারতের সরকারি ভাষা হিসেবে। হিন্দি দিবস শুধুমাত্র হিন্দি ভাষার মর্যাদার প্রতীকই নয়, দেশের সাংস্কৃতিক ঐক্যেরও প্রতীক এই দিনটি। জাতীয় হিন্দি দিবস উপলক্ষে বৃহস্পতিবার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা প্রতিযোগিতা এবং স্বাক্ষর প্রচারণার আয়োজন করেছে শিক্ষা সংস্কৃতি উত্থান ন্যাস এবং ভারতীয় ভাষা মঞ্চ ত্রিপুরা শাখা। বক্তৃতা প্রতিযোগিতার বিষয় ছিল জীবনের অনুশীলনে হিন্দি। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের হিন্দি বিভাগে অনুষ্ঠিত এদিনের বক্তৃতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন মোট 40 জন প্রতিযোগী। তরুণ প্রজন্মকে হিন্দি এবং এর সাহিত্যের গুরুত্বের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি হিন্দির মাধ্যমে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করার ওপর গুরুত্ব আরোপ করা হয় এদিনের অনুষ্ঠানে।